তো আমাদের গেমে যে লেজেন্ড অ্যাসেম্বল প্যাকটা আসছিল, তো ওইখান থেকে আপনারা অনেকেই ফোরলান সিএফ হিসেবে অথবা আপনার Van Basten, Marco van Basten এর সিএফ হিসেবে নিয়ে নিচ্ছি। তো এইখানে আমি Forlan plus Marco van Basten দুইটাই নিয়ে নিচ্ছি। এখানে ফোরলান্ডে পাইছিলাম আমি র্যান্ডম স্পিন দিয়া, আর আপনার মার্কো ভ্যান বাস্টেন যে আছে ওরা আমি সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে মানে নিয়ে নিচ্ছি। কথা হইলো এর আমি কখনো খেলাই নাই, তো এর দিয়ে আমি অনেকটি ম্যাচ খেলছি। তো এটা আমার মানে খুবই দুর্বল একটা আইডি আপনি বলতে পারেন, এটা আস্তে আস্তে আমি স্ট্রেংথ বাড়াবো আর কি। তো এইখানে কথা হইলো যে এই আইডি দিয়ে আমি আমার ফ্রেন্ডের সাথে অনেকটি ম্যাচ খেলছি, আপনি বিশ্বাস করবেন না জানেন, আমি এই আইডিতে অনেকটি ম্যাচ জিতছি ওদের সাথে, অনেক ভালো ভালো আইডির সাথে। এখন মার্কো ভ্যান বাস্টেন আর ফোরলান স্ট্যাটস যদি দেখি কিছুটা হবে এইরকম। এখানে আমার মানে ম্যানেজারটা খারাপ, তার কারণে স্ট্যাটস কিছুটা খারাপ হবে। তো অফেন্সিভ অ্যাওয়ারনেস 91, অফ বল কন্ট্রোল 86, দেন আপনার হেডিং 92, দেন আপনার স্পিড 86, দেন আপনার অ্যাক্সেলারেশন 92, কিকিং পাওয়ার 9। এখানে যে কিকিং পাওয়ার 99 হয়ে যাবে আপনি যদি ভালো একটা ম্যানেজার নিয়ে নেন। ব্যালেন্স স্ট্যামিনা 90 প্লাস 86 দুটোই ভালো আছে। এই স্ট্যাটসগুলো আরেকটু বাইরে যাবে, দুই এক করে বাইরে যাবে যদি আপনি ভালো একটা ম্যানেজার নেন। দেখেন মার্কো ভ্যান বাস্টেন আপনার স্ট্যাটস যদি দেখি, তো স্ট্যাটস হবে কিছুটা এইরকম, fox in the box, offensive awareness 94, ball control 84, then আপনার ড্রিবলিং 80, দেন আপনার টাইট পজিশন 84, দেন আপনার ফিনিশিং 95, আরও বাইরে যাবে, হেডিং 80, দেন 88, দেন আপনার কার্ল আছে 82, দেন আপনারা মনে করেন স্পিড আছে 90, দেন এটা একটু বাইরে যাবে, আবার অ্যাক্সেলারেশন আছে 92, কিকিং পাওয়ার আছে 87, জাম্পিং 8। তো এখন একটা কথা বলতে চাই, এই মার্কো ভ্যান বাস্টেন আর মনে করেন ফোরলান্ডে দিয়ে আমি অনেকটি গেম প্লে করছি। সরি টু সে, আমি মানে ডিভিশন গেম প্লে একটু দূরে আছি, মানে 7-8-এর দিকে আছি, তার কারণে একদম মানে নর্মাল অপোনেন্ট পড়তেছিল, তাদের গোল দেয় একদমই ইজি ছিল। তারপর আমি আপনাদের দেখাইতেছি মানে এদের আপনি যদি স্মার্ট অ্যাসিস্ট অন করে খেলেন, তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিস লক্ষ্য করবেন, মানে সেটা হলো যে এখানে স্মার্ট অ্যাসিস্ট অন করার ফলে ফোরলানের যে স্টানিং শটগুলো খুব ভালোভাবে হইতো, কিন্তু আপনার মার্কো ভ্যান বাস্টেনের যে স্টানিং শট এটা হইতেছিল কি মানে তার উপর দিকে ছিল। তো আপনি এইখানে কিছু স্কিল লাগাই নেবেন, তো আপনার মার্কো ভ্যান বাস্টেনের যদি কিছু স্কিল চান সেটা আমি দিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু এইখানে কথা হইলো মার্কো ভ্যান বাস্টেন ফ্রিকন আর ফোরলান ফ্রিকন, ভাই এদের পারফরমেন্স ভাই অসাধারণ, মানে এক্সট্রিম লেভেলে পারফরমেন্স দিতেছিল এরা। মানে আমি এমন হয়েছে মানে 3100 এইরকম স্ট্যান্ডার্ড আইডিও আমি আমার মানে নর্মাল আইডিতে ভাড়ায় দিচ্ছি। এখন মনে করেন যে এখন আপনারা যদি কম্পেয়ার করতে বলেন যে মার্কো ভ্যান বাস্টেন আর ফোরলান এদের মধ্যে কে সেরা, তো আমি একটা জিনিস বলতে চাই যে দুইটাই আমার কাছে ভালো লাগছে। মার্কো ভ্যান বাস্টেন যারা মূলত হেডিং খেলেন, যারা মূলত আপনার ক্রস খেলেন, তার জন্য মার্কো ভ্যান বাস্টেন অসাধারণ একটা choice. A fox in the box ক্রসের জন্য খুব ভালো একটা পারফরমেন্স দিবে। আর দ্বিতীয়ত যারা মূলত স্টানিং শট, ড্রিবলিং, দেন আপনার মনে করেন খুব ভালো মানে শুটিং অ্যাবিলিটি আছে তাদের মধ্যে, তারা মূলত ফোরলান নিয়ে খেলতে পারেন। ফোরলান তো ভাই চিনেনি সবাই, আগুন। কিন্তু আপনি যদি আমার তরফ থেকে বলতে পারেন কোন প্লেয়ারটা ভালো, তো এইখানে মানে মার্কো ভ্যান বাস্টেন একটা মাইনাস পয়েন্ট, এ হলো বক্স ইন the box, যার কারণে এই গোল পোচার না। কিন্তু গোল পোচার যদি হইতো আমি মার্কো ভ্যান বাস্টেন একটু আগে দিতাম, কারণ এর ফিনিশিং, স্পিড, দেন আপনার হেডিং অসাধারণ ছিল, কিন্তু মাইরে এসে মানে গোল পোচার না। সেই হিসাবে আপনি যদি বলতে চান কোন প্লেয়ারটা আপনার ভালো লাগে, তো আমি একটা জিনিস বলতে চাই যে এটা প্রেফারেবল ফোরলান অসাধারণ একটা প্লেয়ার, এর স্টানিং শট কখনোই মিস হইতেছিল না, একশোর মধ্যে 70% স্টানিং শট আপনার কানেক্ট হয়ে যেতেছিল। দেন আপনার মানে ফিনিশিং তো আছে, গার্ল শট তো অসাধারণ, দেন আপনার হেডিংও খুব ভালো পারফরমেন্স দিতেছিল এই ফোরলানটা। এই ফোরলান দিয়ে আপনি কীরকম পারফরমেন্স হচ্ছে আপনি একটু জানাবেন। এখন আপনাদের মানে এই ফোরলান আর মানে মার্কো ভ্যান বাস্টেন যদি ট্রেনিং চান অথবা স্কিল চান, আপনার ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই জানিয়ে দিব আপনাদের এই সম্বন্ধে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, সবাই সাবস্ক্রাইব করুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।